ওকে, তো আপনারা অনেকেই বলে থাকেন যে শরীর জ্বালাপোড়া করে, প্রস্রাবে জ্বালাপোড়া করে, অথবা এমনও হয় যে মনে করেন হুল ফুটানোর মতো ব্যথা, হাত পা, চোখের পাতা, মুখ বা হাত পা ফুলে যায়। তো সেক্ষেত্রে কিন্তু একটা সুন্দর আপনাদের কার্যকরী ওষুধ আছে এখানে, সেটা হচ্ছে যে অ্যাপিসমেল 200, এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটা মূলত এর একটা মজার ব্যাপার আছে, এটা হচ্ছে মৌমাছির বিষ থেকে এই ওষুধটি তৈরি। মানে যে কোনো অংশের আপনার শরীরের ফোলাভাব, যে কোনো অংশে, শুধু হাত পা মুখ না, ফোলাভাব এটা দারুণভাবে কাজ করে। যদি আপনার চোখের পাতা, মুখ বা হাত পা হঠাৎ ফুলে যায় এবং সেখানে হুল ফোটানোর মতো তীব্র ব্যথা অনুভূত হয়, খোঁচানো খোঁচানো ভাব যেটা, তবে অ্যাপিসমিল আপনার জন্য কিন্তু বিশেষভাবে কার্যকর হতে পারে। এছাড়া শরীর কোথাও আপনার পানি জমলে, তারপর ফুসফুসে পানি জমা যেটাকে আমরা বলি, অথবা প্রসবে যদি অত্যাধিক জ্বালাপোড়া হয়, তলপেট জলে, এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? তো এবং একটি বিশেষ লক্ষণ হলো রোগীর শরীরে ফোলাভাব থাকলে জলের তৃষ্ণা থাকে না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এই ওষুধটা যখন সেবন করবেন, বিশেষ করে ফোলার কাজে, শরীরে যদি ফুলে যায় অথবা জল জমে যায় আপনার ফুসফুসে, তাহলে কিন্তু আপনি জল খাওয়ার পরিমাণ কমাবেন। ওই সময় লিকুইড শরীরের ভেতর থেকে কীভাবে বের করতে হবে এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি দিনে সর্বোচ্চ 1 লিটার জল খাবেন, 1 লিটার জলের বেশি খাবেন না। সেটা কিন্তু, এই জলটা কিন্তু শুধু এমন না যে বোতলের জল, আপনার তরকারির ঝোলটাকে অ্যাজ এ লিকুইড হিসেবে কাউন্ট করা হয় ওদের মেডিকেল ভাষায়। সো যত প্রকার লিকুইড হতে পারে, আপনি যে তরকারি খাচ্ছেন, ভাত খাচ্ছেন, তার ভেতর দিয়ে কিন্তু আপনার লিকুইড ঢুকছে। তার মানে শুধু জল বলে কথা না, শরীরে 1 লিটারের বেশি লিকুইড ইনপুট করা যাবে না যদি আপনার ফুসফুসে জল জমে যায়, ঠিক আছে? তো সাধারণত প্রতিদিন সকালে ও রাতে 2 ফোঁটা করে এটা আপনি খাবেন। হাফ মগ, মানে চায়ের কাপের হাফ কাপ জলের সাথে মিশিয়ে খাবেন 2 ফোঁটা করে। সরাসরি জিভে দিয়ে খেতে পারবেন যদি সেটা দেশি ওষুধ হয়, কিন্তু সরাসরি জার্মান ওষুধটা যদি খান সেটা বেশি উপকারী এবং সরাসরি জিভের উপরে দেওয়া যাবে না। ওকে? তো অবশ্যই যে কোনো এই ওষুধটা সেবন করার আগে, কারণ এটা বিশেষ একটা ব্যাপার যে আপনার যদি ফুসফুসে জল জমা, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। ভিডিও দেখেই উটপাট ওষুধ খাওয়া যাবে না। এবং স্বাস্থ্য বিষয়ক আরও এমন টিপস পেতে আমাদের সাথেই থাকুন। Healify Lab আপনাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।